স্বাধীনতা। একাত্তর সালে বাংলাদেশকে
মহান বিজয় দিবসে নাচোলে জামায়াতে ইসলামীর বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত। স্বাগত জানাচ্ছি নাচোল টিভির সংবাদে। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে মহান বিজয় দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী নাচোল উপজেলা ও পৌর শাখার যৌথ আয়োজনে এক বিশাল বিজয় র্যালি ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর বেলা সাড়ে এগারোটায় নাচোল উপজেলার ডাকবাংলো চত্বর থেকে র্যালিটি বের হয়। বর্ণাঢ্য এই শোভাযাত্রাটি নাচোল পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় ডাকবাংলো চত্বরে এসে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিলে প্রায় হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়।
ভালোবাসায় রাখবো স্বাধীনতা। একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন করতে যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করেন, আমরা বলি আমিন। প্রান্তীয় ভাইয়ের আমার, বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের যুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে। উনিশশো একাত্তর সালে এদেশের উন্নতি অগ্রগতির জন্য প্রয়োজন হলো ঐক্যের রাজনীতি। আমরা এবং আমি এই এলাকার সকল ধর্মের সকল নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আপনাদের সকলের সহযোগিতা পাওয়ার প্রত্যাশা করছি। পাবো তো ইনশাআল্লাহ।